সুপ্রিম প্রোটেকানি ম্যাট, প্রাণী সম্পদের আরামের জন্য সেরা মানের ম্যাট উপস্থাপন করা হচ্ছে। সুপ্রিম প্রোটেকানি ম্যাট বিশেষভাবে ডিজাইন করা উচ্চ ঘনত্ব, বন্ধকোষ, ক্রসলিঙ্কড ফোম। হালকা হলেও রাবার শীটের মতো শক্ত, এটি খামারের সমস্ত প্রাণীকে একটি পরিষ্কার এবং আরও স্বাস্থ্যকর পরিবেশ প্রদান করে। সুপ্রিম প্রোটেকানি ম্যাট প্রাণীদের শুকনো রাখে এবং তাদের আরামে উন্নতি আনে। এই অত্যন্ত টেকসই পণ্যটি উন্নত আরাম এবং নিরাপত্তার সাথে একটি স্বাস্থ্যকর পরিবেশ তৈরি করে। সুপ্রিম প্রোটেকানি ম্যাট তাপ নিরোধক প্রদান করে, শোষণ না করেই পাড়ার সময় বৃদ্ধি করে, আঘাত কমায়, চমৎকার লোডভারিং এবং স্লিপ প্রতিরোধ ক্ষমতা প্রদান করে। সুপ্রিম প্রোটেকানি ম্যাট প্রাণীদের পূর্ণ ওজন বহন করে এবং হাঁটু ও হকের সুরক্ষা নিশ্চিত করে। এটি ঠান্ডা ও আর্দ্রতা থেকে বাঁচানোর পাশাপাশি বর্ধিত ট্র্যাকশন ও আরাম দেয়। উন্নত স্বাস্থ্যবিধি, ম্যাটগুলি ধোয়া সহজ, ছিদ্রহীন, জল প্রতিরোধী এবং পরিষ্কার করা সহজ। এগুলো ছত্রাক এবং ব্যাকটেরিয়ার বিকাশ রোধ করে, বর্ধিত উৎপাদনশীলতা, শরীরের তাপের অপচয় সীমিত করে এবং দুধের গুণমান ও পরিমাণ উন্নত করে। বিদ্যমান কংক্রিটের মেঝেতে ইনস্টল করা সহজ। সুপ্রিম প্রোটেকানি ম্যাট আপনার গবাদি পশুদের জন্য অতুলনীয় আরাম এবং স্বাস্থ্যবিধি নিশ্চিত করে। আরও তথ্যের জন্য আজই আমাদের সাথে যোগাযোগ করুন। সুপ্রিম প্রোটেকানি ম্যাট, আপনার পশুদের জন্য আরাম এবং নিরাপত্তা।